স্নান করতে নেমে পুকুরের জলে ডুবে মৃত্যু হলো এক বালকের। মৃতের নাম কৌস্তভ মণ্ডল, বয়স মাত্র দশ বছর। সোমবার ঘটনাটি ঘটেছে খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দাইনান গ্রামে। জানা গেছে, সে ছোট থেকেই মা বন্দনা মণ্ডলের সঙ্গে মামা বাড়িতে থাকতো। এদিন সকালে সকলের অগোচরে মামা বাড়ির পাশেই একটি পুকুরে সে স্নান করতে নেমেছিল, কিন্তু কিছুক্ষণ পর প্রতিবেশীরা তাকে পুকুরে অচৈতন্য অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে তাকে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
সকালে যেরকম দশটার সময় চান করতে যায়, চান করতে গিয়েছিল, এরকম প্রতিদিনই চান করে। আজকে চান করতে করতে কখন ডুবে গেছে কেউই দেখে না। পা- লোকজন হাঁকাহাঁকি করার পর যখন ওকে পুকুর থেকে তোলালো, তখন একদমই মোটামুটি নিশ্চয়। তারপর হসপিটাল নিয়ে গেলাম, ইসিজি ফিসিজি করা হলো, বললো মারা গেছে।
কখন দেখ চোখে পড়লো আপনাদের? আজকে?
আমাদের মোটামুটি সাড়ে দশটা নাগাদ আমরা দেখতে পেয়েছি।
আজকে সকালে?
হুম সকালে।
তারপরে কোন হসপিটালে নিয়ে গিয়েছিলেন?
খানাকুল হসপিটাল।
হ্যাঁ, বয়স কত হবে ছেলেটার?
বয়স দশ বছর।
উম, বাবা মা বাবা মা এখানে কোথায় থাকতেন ছেলেটা এখানে?
আনুমানিক দশ বছর। মা বাড়িতে।
এটা কোন জায়গা?
এটা ডাইনান খানাকুল হ্যাঁ
খানাকুলে তাই না? আর বাবা
বাবা তো ওদিকে ছেড়ে রেখে চলে গেছে বাচ্চাবেলায়
বা পুকুরটা কোথায়?
এই যে পুরো আমাদের বাড়ির পাশে।
বাড়ির পাশে। মানে আর পরিবারে মা আর ছাড়া
ওর মা আর ওরা তিন বোন আর এক ভাই।
আর ছেলে কি ওই একাই একাই ছিল?
এই একটাই একটাই ছেলে
ছেলের নাম কি?
ছেলে ছেলেটার নাম কৌস্তভ মণ্ডল।
আহ, পড়াশোনা করতো?
পড়াশোনা করতো।
কোন ক্লাসে পড়তো ক্লাস থ্রিতে।
থ্রিতে পড়তো কোনো।
কোন স্কুলে?
এই দাইনান দক্ষিণেশ্বরী প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, আপনার পরিচয়?
হুম আমি হচ্ছে ওর মামা হই, জ্যাঠতো মামা।
আপনার পরিচয়টা? আপনার নাম?
আমার নাম শ্যামল মালিক।
বাড়ি?
দাইনান।
আমরা তো রান্না করছি আমরা তো দেখিনি তো কখন জলে চলে গেছে চান করতে গেছে অন্যদিন দেখি আজকে দেখিনি।
হুম উম, কী দেখলেন
যখন জল থেকে তুলে আনছে তখন আমরা দেখেছি।
কখন দেখলেন কখন দেখলেন
টাইমটা ঠিক বলতে পারবো না তো।
আজকে সকালের দিকে নাকি?
হ্যাঁ দশটা সাড়ে দশটার সময়।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।